Jhenaidah চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে ক্লোরোফর্ম প্রয়োগে হত্যা করা হয়েছে। আগেও দুইবার তাকে হত্যার পরিকল্পনা করেছিল খুনিরা। এসব তথ্য দিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। এমপিকে হত্যার আগে হুন্ডির মাধ্যমে টাকা আদায়ের পরিকল্পনা ছিল বলেও দাবি তার। মামলা তদন্তে আগামীকাল কলকাতায় যাচ্ছে ডিবির তদন্ত দল।
ত্রিশ এপ্রিল দুপুরে কলকাতার নিউ টাউনের ফ্ল্যাটে সেলেস্তা রহমান, আক্তারুজ্জামান শাহীন ও আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়াকে ঢুকতে দেখা যায়। এমপি আজিমকে হত্যার জন্য আমানুল্লাহ ও সেলেস্তাকে সেখানে রেখে যুক্তরাষ্ট্র পালিয়ে যান সাবেক মেরিন ইঞ্জিনিয়ার শাহীন। এক ব্যবসায়ীর কাছে বিশটি স্বর্ণের বার রয়েছে এমন কথা বলে এমপি আজিমকে শাহীন কলকাতা নিয়ে যায় বলে জানায় কলকাতার গোয়েন্দারা। স্বর্ণের লোভেই নিউ টাউনের ফ্ল্যাটে ওঠেন আজিম। প্রথম দুই দিন এমপিকে ব্ল্যাকমেইল করে হুন্ডির মাধ্যমে টাকা নেয়ার পরিকল্পনা ছিল হত্যাকারীদের। মূলত রাজ মূলত রাজনৈতিক ও ব্যবসায়িক বিরোধের কারণে এই হত্যাকাণ্ড, ধারণা গোয়েন্দাদের।
পরে দস্তাদস্তির এক পর্যায়ে তাকে একটা ক্লোরোফর্ম, এটা ক্লোরোফর্ম মানে চেতনানাশক ওষুধ তার মুখে নাকে দিয়ে দেয়, দিলে পরে চেতনানাশক হয়ে যায়। তখন তারা ছবি তুলেছে তার নোট, কিন্তু পরবর্তী পর্যায়ে তার আর জ্ঞান ফিরে নাই। তখন তারা আর তাদের যে ওই দুই দিনের প্ল্যান সেটা ভেস্তে গেছে। তখন তারা তাদের যে পূর্ববর্তী প্ল্যানে চলে আসছে যে না, তাহলে তাকে দুটি কাজ করতে হবে।
ব্রিফিংয়ে ডিবি প্রধান জানান, জাতীয় নির্বাচনের আগে ও পরে দুবার আজিমকে হত্যার পরিকল্পনা করা হয়। দুবারই খুনিদের আমন্ত্রণে কলকাতা যান এমপি আজিম।
তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেও আরও দুইবার প্ল্যান হয়েছে, নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। তখন তাদের কথা ছিল বাংলাদেশেই করবে। দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের সতেরো আঠারো তারিখে। সেই প্ল্যান অনুযায়ী তারা কিন্তু মানে আমাদের আনার সাহেবও গিয়েছেন দেশে, ওই দেশে, এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন।
মামলার তদন্তের জন্য ঢাকায় আসা কলকাতার গোয়েন্দারা এখনও আসামিদের জিজ্ঞাসাবাদ করছে। ঢাকা ও কলকাতায় আটক আসামিদের দেয়া তথ্য উপাত্ত বিশ্লেষণ করছেন তারা। Arafatur Rahman, Independent News, Dhaka.